পৃথিবীতে কিছু বিরল কালজয়ী লিডারশিপদের জন্ম হয়েছিল, অর্থাৎ নেতৃত্বদের জন্ম হয়েছিল, যারা শুধু একটি জগতেই সীমাবদ্ধ ছিল না, যারা ইতিহাসে তাদের সার্বিক প্রভাবের জন্য তারা ইতিহাসে আজ অমর, ইমর্টালিটি তারা অ্যাচিভ করেছেন ইতিহাসে। তাদের মধ্যে আমি বেশি না, 2 থেকে 4 জনের নাম আমি বলবো খুব সংক্ষেপে, এবং যা না জানলে শুধু আপনিই নন, আপনার সন্তানরা, ছাত্র ছাত্রী, অভিভাবক থেকে শুরু করে সবাই এতটা অনুপ্রাণিত হবেন এবং তাদের পথে যদি কেউ চলার চেষ্টা করেন তাহলে জীবনের যে ডাইমেনশন, মাত্রা, সেটি কিন্তু বৃহৎ আকারে র্যাডিক্যালি মৌলিকভাবে পরিবর্তন হতে বাধ্য। আধুনিক যুগের সবচেয়ে বড় নেতৃত্ব হচ্ছেন মহাত্মা গান্ধী, গান্ধীজি। তারপরে হচ্ছে হযরত মুহাম্মদ, যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, রাজা রামমোহন রায় এবং ইনাদের মতো নাম কিন্তু অনেক আছে। কিন্তু আমি সেই কয়েকটি ব্যক্তিত্বদের সম্পর্কে আলোচনা করতে চাই সংক্ষেপে, যা শুনলে, যা জানলে এবং যাদেরকে আমরা যদি এমিউলেট করি, not imitate, অর্থাৎ অনুকরণ নয়, এমিউলেট অর্থাৎ তাদের মতো হওয়ার চেষ্টা যদি আমরা করি এবং আমাদের সন্তানদের মধ্যে যদি সেই চেতনার জন্ম দিতে পারি, তাহলে কিন্তু একটি পূর্ণাঙ্গ ব্যক্তিত্বের জন্ম হবে। অর্থাৎ অলরাউন্ড পার্সোনালিটি যেটা বলি আমরা, যে সার্বিক রূপে সফলতা আসবে। গান্ধীজি সম্পর্কে পক্ষে বিপক্ষে নানান মতবাদ আছে, কিন্তু গান্ধীজির যারা বিরোধী বা বিপক্ষে তাদের মূল্যায়ন হচ্ছে বেশিরভাগ শুনে শুনে, সিনেমা থেকে, এই থেকে সেই থেকে, গান্ধীজির ওপরে তারা কোনো বই পড়ে না। অর্থাৎ গান্ধীজি তো নিজেই প্রচুর বই লিখেছেন, তার মধ্যে সবচেয়ে বিখ্যাত বই হচ্ছে তার অটোবায়োগ্রাফি, অর্থাৎ তার আত্মজীবনী, the story of my experiments with truth, সত্যের সাথে গবেষণা। এই বইটি যখন আমি প্রায় আমার বয়স যখন 27 বছর, তখন যখন আমি পড়ি, তখন আমি এক মাস প্যারালিটিক অবস্থায় ছিলাম, মনে হচ্ছে আমার শরীরে প্যারালিসিস হয়ে গেছে। যে এমনও ব্যক্তি জন্মগ্রহণ করতে পারেন, এমনও মানুষ হতে পারেন।
এবং তাই স্যার আইনস্টাইন বলেছিলেন, স্যার আইনস্টাইন সবার সম্পর্কে বিভিন্ন রাজনৈতিক হোক বা সামাজিক হোক লিডারশিপদের সম্পর্কে কোনো কথা তেমন বলেননি, শুনতে পাওয়া যায় না। তিনি শুধু বুদ্ধ সম্পর্কে বলেছেন আর গান্ধীজি সম্পর্কে। আর গান্ধীজি সম্পর্কে তিনি যে কথাটি বলেছিলেন সে কথাটি কিন্তু পাবেন আপনি গান্ধীজির যদি আত্মজীবনী পড়েন, তার পেছনের মলাটে রিভিউ এর জায়গাতে দেওয়া আছে যে কি বলেছিলেন কথাটি স্যার আইনস্টাইন। স্যার আইনস্টাইন সাধারণ ব্যক্তিত্ব নন, তিনি একজন রেয়ার জিনিয়াস। তিনি বলেছিলেন যে ভবিষ্যৎ প্রজন্ম বিশ্বাসই করবেন না যে এমন একজন গান্ধীজির মতো এমন একজন রক্ত মাংসের মানুষ পৃথিবীর বুক দিয়ে কোনোদিন হেঁটে গিয়েছিলেন। এত বড় কথা। গান্ধীজির ফ্যান আরও একজন ছিলেন বৃহৎ মাপের নেতা তিনিও ইতিহাসে অমর, তার নাম হচ্ছে মার্টিন লুথার কিং। আর একজন ব্যক্তি এবং লিডার, তিনিও গান্ধীজির দ্বারা চরম প্রভাবিত এবং অনুপ্রাণিত হয়েছিলেন, তিনি হচ্ছেন নেলসন ম্যান্ডেলা। তাহলে ভাবেন যে sir Einstein, Martin Luther King, Nelson ম্যান্ডেলার মতো লোকেরা গান্ধীজির মতো এমন কি দেখতে পেলেন যে তারা এতটা প্রভাবিত এবং অনুপ্রাণিত হলেন, যেটা সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন না। সাধারণ মানুষ দেখতে পাবে না, কারণ গান্ধীজি সাধারণ জিনিস নন। গান্ধীজি রাজনৈতিক জগতে এথিক্স এনেছেন, যে আজকে যে নোংরা রাজনৈতিক জগৎ দেখছেন না, এই যে রাজনৈতিক নেতাদের উল্টাপাল্টা কথাবার্তা, ভায়োলেন্স থেকে শুরু করে জঘন্য বক্তৃতা, জঘন্য প্রভোকেশন, উত্তেজনা, ছল চাতুরি, ষড়যন্ত্র দেখছেন না, সেখানে গান্ধীজি পলিটিক্যাল এথিক্স এনেছিলেন যে রাজনীতি কিভাবে করতে হয়, যেটা আজ আমরা অনুভব করছি অভাব, যে রাজনৈতিক নেতারাই এমন কেন অশিক্ষিত, অজ্ঞ, সব সাম্প্রদায়িক, কেউ উমুক, কেউ ধুমুক, কেউ দুর্নীতিগ্রস্ত, কেউ উল্টাপাল্টা কথাবার্তা বলছে। তার রাজনৈতিক যে জগৎ দেখছেন দেশে, কার রাজনৈতিক জগৎ ঠিক আছে বলুন তো? কিন্তু গান্ধীজি পলিটিক্যাল এথিক্স এনেছিলেন, যেটা কেউ আনতে পারেনি ভারতীয় রাজনৈতিক ইতিহাসে। পলিটিক্যাল এথিক্স সাধারণ জিনিস নয়। কে পারে পলিটিক্যালি মোরাল হতে, আপরাইট হতে, রাজনৈতিকভাবে ভদ্র, রাজনৈতিকভাবে কোনো ঈর্ষা নেই, অথচ আমার অপোজিশন পার্টি আছে, বিরোধী শক্তি, কিন্তু আমার ভিতরে কোনো বিরক্তি নেই, কোনো ঘৃণা নেই অপরের প্রতি। এইভাবে রাজনীতি করা কি সম্ভব? সম্ভব, সেটি একজনের পক্ষে, সেটি হচ্ছে মহাত্মা গান্ধী। এবং মহাত্মা গান্ধী এটা দেখিয়েছিলেন করে, কথা বলে নয়, তার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে, মুভমেন্টে, স্টেপে।
তারপরে হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস, অর্থাৎ সামাজিক সচেতনতা। আধ্যাত্মিক জগতে থেকে আলোকিত হওয়ার পরেও রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করতে পারে এমন কজন ব্যক্তি পাবেন? হাইফাই আধ্যাত্মিক, অর্থাৎ হাইলি স্পিরিচুয়াল পারসন, আধ্যাত্মিকভাবে বিবর্তিত চেতনা সম্পন্ন ব্যক্তি, এরকম কজন লোক পাবেন? বিরল। তাই গান্ধীজী রাষ্ট্র গঠনের শুধু একটি জায়গায় ছিলেন না, বিভিন্ন আমাদের দেশপ্রেমিকদের আমরা দেখতে পাই একটি জগতে, অর্থাৎ সেখানে কেউ হয়তো রেভলিউশনের পথে গিয়েছেন, বিপ্লবের পথে, তো শুধু বিপ্লবেরই পথে, আর কোনো পথে নেই। কিন্তু গান্ধীজী ছিল সার্বিক স্তরে, সমাজের এমন একটি স্তর ছিল না যেখানে গান্ধীজী ছিল না, সব জায়গাতেই তিনি সচেতন করতে চেয়েছেন। কিন্তু গান্ধীজির পথ ছিল অহিংসা, এই কারণে, কারণ গান্ধীজির সামনে যে শক্তি ছিল তাকে হিংসা দিয়ে হারানো যেত না, কারণ তার ইনফ্রাস্ট্রাকচার ভারতে তখন নেই, ভারতবর্ষে। গান্ধীজি যেটা দেখলেন যে ইংরেজরা তো সবই, অর্থাৎ তাদের মিলিটারি পাওয়ার, তাদের প্রশাসন, বিউরোক্রেসি থেকে শুরু করে আজ যেমন সরকার দেখছেন, এই সরকারকে যারা মাওবাদীর পথে গেছে, আতঙ্কবাদীর পথে গেছে, এ সরকারকে ডিরেল করার জন্য, ধ্বংস করার জন্য তারা কিন্তু নিজেরাই ধ্বংস হয়ে গেছে। কারণ এই সরকারকে পরিবর্তন করতে হলে পদ্ধতি ভালো হতে হবে, পদ্ধতি গণতান্ত্রিক হতে হবে, সেকুলার হতে হবে, তারপরে আন্দোলন হবে তীব্র জোরালো। কিন্তু যে ভায়োলেন্সের পথে যাবে তাকে ক্রাশ করে দিবে সরকার। তেমনই ইংরেজরাও একটি সরকার ছিল, তারাও একটি রাষ্ট্র নির্মাতা ছিল তাদের মতো করে। তাদেরকে এনকাউন্টার করার জন্য, কমব্যাট করার জন্য, তাদেরকে অপোজ করার জন্য, বিরোধিতা করার জন্য কেউ যদি আর্ম স্ট্রাগল করে, অর্থাৎ বিদ্রোহ ঘোষণা করে বিপ্লবের পথে, তাকে কিন্তু ব্রিটিশরা ক্রাশ করে দিবে, অর্থাৎ ধ্বংস করে দিবে। তো এমন ফর্মিডেবল পাওয়ারের বিরুদ্ধে পথ হচ্ছে কিন্তু কি পথ? নন ভায়োলেন্স। মানে নন ভায়োলেন্স মানে কোনো নিষ্ক্রিয় পথ নয় যে আপনি বসে থাকবেন আর সব জুতো পেটা করে চলে যাবে আর আপনাকে তছনছ করে দিয়ে চলে যাবে, এমন নন ভায়োলেন্স নয়। Strategic non violence, democratic non violence. Democracy মানে কি? Non violence. গণতন্ত্র মানে কি? Non violence. সংবিধান মানে কি? Non violence. আজ আমেরিকার বিরুদ্ধে আপনি লড়াই করবেন, যান অস্ত্র নিয়ে, আপনাকে উড়িয়ে দিবে, ডিলিট করে দিবে, এক্সটারমিনেট করে দিবে, এলিমিনেট করে দিবে, অবলুপ্ত করে দিবে, আপনাকে নিশ্চিহ্ন করে দিবে। আমেরিকার বিরুদ্ধে এখন থার্ড কান্ট্রিগুলো যাক বা ডেভেলপিং কান্ট্রিগুলো বা আন্ডার ডেভেলপ কান্ট্রিগুলো, যে আমেরিকা তো দাদাগিরি করছে, মস্তানি করছে, তো তাকে আমরা বিপ্লবের পথে হারাবো। তা আমেরিকাকে হারাতে পারবেন? আমেরিকার সঙ্গে যদি মোকাবিলা করতে হয় তো গান্ধীজির পথে করতে হবে, অর্থাৎ টেকনিক জানতে হবে, কৌশল, স্ট্র্যাটেজি জানতে হবে। এবং সেই স্ট্র্যাটেজিতে থাকবে বিশাল বিশাল প্ল্যান, অর্থনৈতিক দিক দিয়ে, রাজনৈতিক, সামাজিক সব দিক দিয়ে, সব চুক্তি দিক দিয়ে আলোচনা, কূটনীতি, যেটা এখন বর্তমানে সব দেশ করছে আমেরিকার বিরুদ্ধে। কই আমেরিকার বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করুক? ঠিক ওই আমেরিকাটাই ছিল ব্রিটিশ ভারতবর্ষে। আর আমরা যা করছি এখন আমেরিকার বিরুদ্ধে সেটা হচ্ছে গান্ধীজি, অর্থাৎ প্ল্যান করে আমাকে এগোতে হবে। তাই নন ভায়োলেন্স পদ্ধতি বা পথ আজ পৃথিবীতে প্রত্যেক দেশ অনুভব করছে, কারণ পৃথিবীতে প্রত্যেক দেশের কাছে এখন মারাত্মক মারাত্মক অস্ত্র, সব ক্ষেপণাস্ত্র, মারাত্মক মারাত্মক সব অস্ত্রে সজ্জিত, গোটা নিউক্লিয়ার পাওয়ারে সব পরিপূর্ণ পৃথিবী। তো যদি যুদ্ধ হয় কেউ বাঁচবে না। তার জন্যই দেখছে যে যখন দুই মাস্তান সমান হয়ে যায়, দুই মস্তান বা দুটো গুন্ডা যখন সমান হয়ে যায় না অস্ত্রে, পাওয়ারে, শক্তিতে, ক্ষমতায়, তখন দুই মস্তানের মধ্যে যুদ্ধ আর হয় না, ঝগড়া হয় না, তখন তারা আলোচনার মাধ্যমে সমস্ত কিছু নিষ্পত্তি করতে চায়, নেগোসিয়েশনের মাধ্যমে। ঠিক তেমনটাই গান্ধীজি করেছিলেন, বা তেমনটাই এখন গোটা ওয়ার্ল্ড চাইছে যে ডিপ্লোম্যাসি, কূটনীতি, আলোচনা, ডায়ালগ, ডিসকাশন, সভা সমিতির মাধ্যমে আমরা কিন্তু দেশের, বিশ্বের সমস্ত সমাধান, ডিসপিউট মেটাবো। যুদ্ধের মাধ্যমে হবে না, যুদ্ধের মাধ্যমে হলে সব ধ্বংস পৃথিবী। তাই গান্ধীজি পথ নিয়েছিলেন যে এত বড় শক্তিশালী দেশ, আপনি অস্ত্র নিয়ে যাবেন ব্রিটিশের কাছে, ব্রিটিশ আপনাকে ফাঁসিতে ঝুলাবে, নাহলে ওখানে শ্যুট করে দেবে অ্যাট সাইট। তো গান্ধীজি একটি বিরল একটি ব্যক্তিত্ব, নেতৃত্ব, এবং তিনি ছিলেন সমাজ সংস্কারক, রাজনৈতিক জগতে সংস্কারক, নৈতিক জগতে সংস্কারক, সবই সংস্কার। তাকে হত্যা করা যায় গান্ধীজিকে শারীরিকভাবে, কিন্তু তার পথকে হত্যা করা যায় না। আর সেই পথেই চলছে বর্তমান সরকার। আমাদের দেশের সরকার বলছে যে যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই করুন। এটা কার কথা? এটা গান্ধীজির কথা। বর্তমান সরকারও বলছেন, গোটা বিশ্ব বলছেন একে অপরকে যে যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে আপনারা সমাধান করার চেষ্টা করুন। তো তাই গান্ধীজি যে রিফর্মার ছিলেন হাজারো ফিল্ডে, ঠিক তেমনটাই ছিলেন হযরত মুহাম্মদ। পথ আলাদা, কিন্তু ভিউজ, তাদের লক্ষ্য কিন্তু এক, সেটা হচ্ছে লোককে মানুষ করা, লোককে যোগ্য করা। সমাজ সংস্কারের মাধ্যমে হযরত মুহাম্মদ সেটা করতে চেয়েছিলেন সৌদি আরবে, পলিটিক্যাল জগতে, ধর্মীয় কুসংস্কারের জগতে, নৈতিক জগতে, পরিবার, সংসার, সমাজ, সমস্ত ফিল্ডে হযরত মুহাম্মদ যেটা করতে চেয়েছিলেন সেটা হচ্ছে সংস্কার। আর সেই সংস্কারই করতে চেয়েছিলেন রাজা রামমোহন রায়, সেই সংস্কারই যীশু খ্রিস্ট করতে চেয়েছিলেন। সেখানে যে পুরোহিত তথা আরও যে ধর্মীয় প্রচারকরা ছিলেন, যারা এক্সপ্লয়েট করছিল, সমাজকে শোষণ করছিল, তাদের বিরুদ্ধেই কিন্তু যীশু খ্রিস্ট লড়াই করেছিলেন। তাই সেটা পছন্দ হয়নি বলেই রাজা পন্টিলিয়াস তাকে ঝুলিয়ে দিল, ক্রুসিফাই করে দিল, ক্রুশবিদ্ধ করলো। যে তৎকালীন গোঁড়ামির বিরুদ্ধে, তৎকালীন অবিচারের বিরুদ্ধে লড়াই করেছিলেন বলে এরা সবাই মারা গিয়েছেন। গান্ধীজিও তাই, গান্ধীজিকে সেই জন্যই মারা হয়েছে যে গান্ধীজিকে কারা মারবে? যারা উগ্রবাদী, যারা চায় বিপ্লব। কোন বিপ্লব? অস্ত্র বিপ্লব। কিন্তু এই যুগে আর অস্ত্র বিপ্লব চলবে না, চললেই আপনি ফিনিশড। এই যুগে যদি আপনি সংস্কার আনতে চান, রিফরমেশন প্রত্যেকটি সেক্টরে, তাহলে আপনাকে কিন্তু গণতান্ত্রিকভাবে লড়াই করতে হবে, তাছাড়া বিকল্প পথ নেই। আর যদি বিকল্প পথে যান, অর্থাৎ আর্মস বা ভায়োলেন্সের পথে, তাহলে আপনি হয় জেলে যাবেন, নাহলে ফাঁসিতে ঝুলবেন, নাহলে আপনাকে সেখানে গুলি করে দেওয়া হবে। এটা হচ্ছে হিংসার পথ। তাই হযরত মুহাম্মদ ছিলেন সোশ্যাল রিফর্মার, সমাজ সংস্কারক, পলিটিক্যাল রিফর্মার, রাজনৈতিক সংস্কারক, ধর্মীয় সংস্কারক, সমস্ত ক্ষেত্রে সংস্কার আনছে, রিফরমেশন। গান্ধীজিও তাই। এদের জীবনী যদি আমরা আমাদের সন্তানদেরকে না শেখাই, পড়াই, আমরা যদি সেখান থেকে না শিখি, অ্যাবজর্ব করি, তাহলে বেটার নাগরিক তৈরি হবে না, বেটার সন্তান তৈরি হবে না, মানুষ হবে না। হতে পারে সে চাকুরিজীবী, হতে পারে সে বড় হাইফাই কাজ করছে, সুটেড বুটেড, কিন্তু অমানুষই হয়ে থেকে যাবে, নৈতিকভাবে ভ্রষ্ট, লম্পট, নেশাখোর, মদখোর, হাজারো কেওস তৈরি করবে সমাজে। দেখছেন না সব দুর্নীতিতে ভর্তি? কারা দুর্নীতি নিচ্ছে? ওই শিক্ষিত লোকেরাই, যারা সুটেড বুটেড, তারাই সব কোটি কোটি টাকা খাচ্ছে, তারাই সব অন্যায় করছে, কিন্তু মানুষ হয়নি যেহেতু তারা। যদি মানুষ হতে চাই আমরা এবং আমাদের সন্তান এবং ছাত্রদের যদি আমরা মানুষ করতে চাই, তাহলে হজরত মোহাম্মদের ভ্যালুজ, মূল্যবোধকে কিন্তু বুঝতে হবে, ধরতে হবে গভীরভাবে। গান্ধীজির মূল্যবোধকে ধরতে হবে, যীশু খ্রিস্টর মূল্যবোধকে ধরতে হবে, এদের জীবনই পড়াতে হবে আমাদের সন্তানদের, ছাত্রদের। আমরাও নিজেরাও পড়ব এবং অ্যালং সাইড পাশাপাশি আমরাও বিবর্তিত হতে থাকব। নিন্দা করা, সমালোচনা করা খুবই সহজ। কারা করে? যারা জীবনে কিছু পায়নি। নিন্দুক কারা, সমালোচক কারা? গান্ধীজির বা হজরত মোহাম্মদের বা যীশু খ্রিস্টের বা গৌতম বুদ্ধের বা রাজা রামমোহন রায়ের, যারা জীবনে কিছু হতে পারেনি আজ পর্যন্ত। কেন হতে পারেনি? যেহেতু কোনো পড়াশোনাই করে না তারা, শুধু সমাজ মাধ্যমে, ফেসবুকে এদিক ওদিক, ইউটিউব, ইন্টারনেট দেখে, একটু আধটু কিছু সিনেমা দেখে, অ্যান্টি গান্ধী মুভি দেখে বা অ্যান্টি ইসলাম মুভি দেখে, দিয়ে তারা সব জল্পনা কল্পনা করে। এরা হচ্ছে ততটা ইগনোরেন্ট মাসেস, এরা সব অজ্ঞ প্রজন্ম সব। সে হতে পারে তার কাছে টাকা, গাড়ি, বাড়ি থাকতে পারে, কিন্তু পড়াশোনা কারণে, স্টাডি কারণে, সার্ভে নেই, রিসার্চ নেই কারো কাছে। গভীরভাবে যে কোনো কিছুকে জানতে গেলে গভীর রিসার্চ করতে হয়, স্টাডি করতে হয়। আর স্টাডি করার মতো লোক কোথায় পাবেন? দেখেন তো ভালো করে, যে 99% লোক পড়াশোনা করে না।
আপনি যে শ্রেণীরই লোক নেন, পেশারই লোক নেন, 99% লোক পড়াশোনা করে না, তা জানবে কোথা থেকে? তাই অজ্ঞের মতো সমালোচনা করছে, নিন্দা করছে, টুকটাক কমেন্ট করে দিচ্ছে। কিন্তু গভীরভাবে জানতে গেলে গভীরে যেতে হবে। আর তাদের চেতনাকে যদি ধরতে চাই আমরা, মাপতে চাই, তাহলে আমাদেরকে তাদের মতো হতে হবে, না হলে বুঝতেই পারবো না। আমরা অর্ধশিক্ষিত, অশিক্ষিত, অজ্ঞদের মতোই চিরকাল থেকে যাবো আর নিন্দা করতে থাকবো। তাই এদের জীবনী পড়ুন, পড়ান, এবং এদের মূল্যবোধকে আমাদের এই প্রজন্মের মধ্যে খুব দরকার প্রবেশ করানোর, না হলে এই সমাজ কিন্তু ধ্বংসের দিকে চলে যাচ্ছে ধীরে ধীরে। Thank you.